পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, ছেলেটা ইংলিশ মিডিয়ামের শিক্ষক বা একটা হাই স্কুলের শিক্ষক, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন শেখে। এটা শয়তানের ভালো লাগবে? শয়তান সহ্য করবে? ও শিখে মসজিদে গিয়ে পাঁচটা ছেলের হাত ধরে শেখাচ্ছে। তোর পাড়ার লোকেরা হচ্ছে এই মনিরুল মাস্টার, শহীদুলের ছেলে, বড় ছেলে, কি হয়েছে? তুই এখন দাঁড়িয়ে রেখেছিস, যে দাড়ি রেখেছে তার চুল কোনা, পাশের লোকের কি বলছি বুঝতে পারছিস? আমি রেখেছি আমার চুল করবে না, আমার পাশের মালের চুল করবে। দাড়ি দাড়ি তো আমার দাড়ি তো চুল করছি কেন? বলে শুধু দাড়ি রাখিনি, ও এখন মসজিদে কোরআন পড়ছে। কি হয়েছে? ও একা পড়ছে? 8টা 10টা 12টা ছেলে নিয়ে শেখাচ্ছে। হুজুরের কথা, হুজুর বলে কি? বলে আমাদের মসজিদে কোরআন শেখাচ্ছে। কে শেখাচ্ছে? কে? একটা ডাক্তার। ডাক্তার বন্ধ করো, বন্ধ করো, মসজিদে কোরআন চলবে না। বলে হুজুর এটা কি আপনি গল্প বলছেন? কটা ফোন নাম্বার দেবো আপনার, কথা বলবেন কমিটির সাথে? কটা? প্রায় দিন ফোন করে বলে হুজুর মসজিদে কোরআন শিখতে দিচ্ছে না। এরা আবু জাহেলের চাইতে আরো ফার্স্ট ক্লাস। মসজিদে যদি কোরআন না পড়া হয় তো কোরআন কোথায় পড়বে? এরা চায় কোরআনটা মরণের পরে পড়ুক, তাতে আমাদের মতো কিছু গন্ডমূর্খ হুজুরের পেটটা চলে যাবে। কোরআনটা যদি মানুষ না শেখে আমাদের কিছু তাবিজ কবজ বিক্রি হবে। কোরআনটা যদি না শেখে আমরা মূর্খ পাড়ায় ঘোল বিক্রি করে খেতে পারবো। কিন্তু হাক্কানি ওলামারা, হাক্কানি ওলিরা, হাক্কানি পীরেরা, আল্লাহওয়ালারা জীবনের বিনিময় হলেও তারা জলসায় যেমন কোরআনের কথা বলে, তারা খানকার মধ্যে মুরিদদের কাছে কোরআনের সবক দেয়, সেই সাথে এই কোরআনের দাওয়াত নিয়ে নিজের টাকা খরচ করে বেদিন বদিন নাম মুসলমান, চামড়াটা খালি কাটিয়েছে মুসলমান, তার চরিত্র, তার চেহারা, তার কাজ, তার কথাবার্তা, আখলাক একটাও সুন্নতে নববীর উপরে চলে না। এই ব্যক্তিকে কোরআন শিখিয়ে দিন, ইনশাআল্লাহ সে একটা জান্নাতি বান্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। খবরদার, খুব কোরআনের সাথে বিরোধিতা করা যাবে, কোরআনের সাথে বিরোধিতা করা যাবে। কি আইন পাস হয়ে গেল?
وقال الذين كفروا لا تسمعوا
লিহাযা
হাদাল কুরআন, কোরআন তোমরা শুনবে না, কোরআন পড়তে দেবে না, আর যারা পড়বে তাদের তোমরা বিরোধিতা করবে। আজও মুসলমানদের মাদ্রাসার বিরুদ্ধে শত্রুতা আছে না নাই? জোরে বলুন। স্কুলে পড়ে সেই ছেলে জঙ্গি ট্রেনিং নিচ্ছে, তাকে কেউ জঙ্গি বলছে না, কেউ বলছে না স্কুল বন্ধ করে দাও, কিন্তু মাদ্রাসায় পড়ে একটা জঙ্গি তৈরি হয়েছে, নাম বলুন, কিন্তু যত বিক্ষোভ আর যত ক্ষোভ সবগুলো মাদ্রাসা নিয়ে। আমাদের এই রাজ্যের একটা নেতা, একটা সাম্প্রদায়িক দলের নেতা, সে গত দুদিন আগে বলেছে আপনাদের প্রত্যেকটা ঘরের ছেলেকে ভালো হিন্দু বানান, শিক্ষিত হিন্দু বানান, আর প্রত্যেকের ঘরে অস্ত্র রাখুন। এটা শোনেন নাই? এটা শোনেন নাই? আপনার তো হুগলি জেলার মানুষ সচেতন, নাম বলার দরকার নাই, বুঝে নেন। সে বলেছে আপনার ছেলেকে শিক্ষিত করছেন করুন, নাম বলবো, ভাসুরের নাম সবাই জানে, কি গো? সে বলছে প্রত্যেকটা বাড়িতে অস্ত্র রাখুন। এই কথাটা যদি আব্দুল্লাহ জুবায়ের বলতো, কি গো, এই কথাটা যদি কোনো ফুরফুরার পীর সাহেব বলতো, আমাদের যদি তোয়া সিদ্দিকী বলতো, সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব যদি বলতো, তারপরের দিন কুকুরগুলো দেখেন নাই টিভিতে? এই টিভিতে দেখেছেন না দেখেন নাই? সন্ধ্যাবেলা করে এক ঘন্টা দেখেন না কি হয়? সন্ধ্যাবেলা এক ঘন্টা কুকুর তো কথা বলতে দেয় না। দাদা একটু দাদা একটু, মানে কথা বলতে সব বুদ্ধিজীবী, সব বুদ্ধিজীবী, মানে বুদ্ধি বিক্রি করে সংসার চালায়। কি বলছি বুঝতে পারছেন না? যে মাছ বিক্রি করে সংসার চালায় তার নাম কি ভাই? জেলে। মৎস্যজীবী। জেলে তো অবশ্যই মৎস্যজীবী। যে আইন ব্যবসা করে, আইন বিক্রি করে সংসার চালায় তার নাম কি? আইনজীবী। আর যে বুদ্ধি বিক্রি করে পেট চালায়, বাচ্চাদের খাবার জোগাড় করে, ওই হারামখোরের নাম কি? জোরে বলুন, বুদ্ধিজীবী। এজন্য টেলিভিশনে যারা বুদ্ধি বিক্রি করে সংসার চালায়, এদের দেখবেন 100-র মধ্যে 99টার মাথায় একটা চুল নাই। বুদ্ধির জ্বালা সব আউট, আরো কত জায়গায় নাই আল্লাহ। কি বুঝলেন? এদের রাগটা মাদ্রাসা নিয়ে, এদের রাগটা মাদ্রাসা নিয়ে। কেন? আজকের ভারতবর্ষের জমিনে স্বাধীনতার জন্য আন্দোলনে সবচাইতে বেশি রক্ত দিয়েছিল ওলামারা। তারা ভালো করে জানে যে আমরা এই দেশকে হিন্দুরা।